জনতার ধারণা সত্য হলো। মির্জা ফখরুল BNP কাজটা করলো কি, একদম আনুষ্ঠানিকভাবে আওয়ামী ন্যারেটিভ এন্ডোর্স করলেন। BNP একটা কঠিন মারা খাওয়ার বন্দোবস্ত করলেন। অচিরেই BNP শেষ হয়ে যাবে, অচিরেই BNP ধ্বংস হবে। BNP র সব চিন্তা দর্শন থিওরি মাঠে মারা খাবে। আমি দেখাচ্ছি কিভাবে। মির্জা ফখরুলের বক্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল। মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকারের প্রবণতা দেখা যাচ্ছে। ওরে বাবা, মুক্তিযুদ্ধ প্রেমিক, অথচ একজন রাজাকারের পুত্র। দেখেন, এই যে মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকার প্রবণতা করা হচ্ছে, মানে এটা ভারত শিখিয়ে দিয়েছে বলতে তো অসুবিধা নাই। BNP ভেবেছিল যে না না মুক্তিযুদ্ধের পক্ষে বলে আওয়ামী লীগ তো আমাদের পক্ষে থাকবে। কয়েকটা উদ্দেশ্য, এক ভারতের আনুকূল্য পাওয়া, জামাতকে ডিমিন করা, নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সাজানো, আওয়ামী লীগের সাপোর্ট পাওয়া। কিছু হবে না, মাঠে মারা খাবে। মুক্তিযুদ্ধ সুপরিকল্পিত অস্বীকারের প্রবণতা, এই যে কথাগুলো মানুষ কমেন্টে গালাগালি করে চেতনা ব্যবসা ব্যবসায়ী বলে একদম খেয়ে দিচ্ছে। একটা সহজ হিসাব বলেন, রাজাকার পুত্র সে বলে মুক্তিযুদ্ধের কথা, এগুলো কি মানে আসলে সূর্য কোন দিকে ওঠে ভাই? সূর্য ওঠে Bangladesh এ তো, আমি তো Bangladesh এ, বৃষ্টির দিন। রাজাকার পুত্র মুক্তিযুদ্ধ ব্যবসার কথা বলছে, এটা মানায়? আবার BNP নেতা হিসেবে বলছে। আচ্ছা, একাত্তর সালে BNP ছিল, আপনি কোন সেন্সে মুক্তিযুদ্ধ ব্যবসা করছেন? আপনার অবস্থানটা কি ছিল? আপনি একাত্তর সালে কি ছিলেন? কোন সেক্টরে যুদ্ধ করেছেন? এরপরে বলবেন যে না, মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দল, একথা ঠিক না। BNP মুক্তিযুদ্ধ এবং রাজাকারদের প্রতিষ্ঠিত দল, কারণ জিয়াউর রহমান যাদেরকে নিয়ে BNP প্রতিষ্ঠা করেছেন, তিনি ব্যালেন্স করেছেন ভারত বিরোধিতা আওয়ামী লীগ বিরোধিতার অংশ হিসেবে, যে আমার দলে অর্ধেক রাজাকার থাকবে, অর্ধেক মুক্তিযোদ্ধা থাকবে, এজন্য রাজাকার মুক্তিযোদ্ধা সমান সমান ছিলেন। অথচ রাজাকারদের বেশি সুযোগ দিয়েছেন, কারণ মুক্তিযোদ্ধাকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বানান নাই BNP, কিন্তু রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট বানিয়েছেন, রাজাকার শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, মন্ত্রিত্ব দিয়েছেন। ওইভাবে কিন্তু মুক্তিযোদ্ধারা গুরুত্বপূর্ণ পদ পায়নি, কারণ মুক্তিযুদ্ধের সময় যারা কোনো ভূমিকা ছিল এরা অনেকে পেয়েছে। অতএব এই BNP কিভাবে মুক্তিযুদ্ধ ব্যবসা করে, এটা হয়? দেখেন, BNP র যে মুক্তিযুদ্ধ ব্যবসা প্রজেক্ট, এটা আনুষ্ঠানিকভাবে মাঠে মারা খাবে, ধরা খাবে কিভাবে একটু বলি। যেমন ncp বলবে, ncp BNP র যে এই জনশক্তি বা জনসমর্থন ছিল, এগুলো ncp দখল করবে খুব শীঘ্রই। কারণ BNP র প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছে চাঁদাবাজির কারণে, আবার এই আওয়ামী দালালির কারণে, ভারতের দালালির কারণে। BNP র যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, এটা ভারতের দালালি। কিভাবে?
ncp বলবে যে ভারতের দালালি করতে BNP মুক্তিযুদ্ধের কথা বলছে, এরা আসলে স্বাধীনতা বিরোধী। কিভাবে? BNP কে আগে জবাব দিতে হবে। এখন যে মুক্তিযুদ্ধ ব্যবসার কথা বলছে, জামাতকে রাজাকার বলছে, জামাতের সাথে পঁচিশ বছর জোট কেন করেছিলে আপনারা, এবং জামাতের দুইজনকে কেন মন্ত্রী বানিয়েছিল, তারা স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, রাজাকার হওয়া সত্ত্বেও। এই জবাব BNP কোশ্চিনকালও দিতে পারবে? শাহবাগের বিরুদ্ধে মির্জা ফখরুলের বিবৃতি ছিল, জামাত নেতাদের যুদ্ধাপরাধী বলার বিরুদ্ধে মির্জা ফখরুলের বিবৃতি ছিল তেরো সালে, যে যুদ্ধাপরাধী হচ্ছে পাকিস্তানের আর্মিরা, জামাত নেতারা নয়। সেই মির্জা ফখরুল যদি এখন মুক্তিযুদ্ধ ব্যবসা করে, এটা কেউ খাবে? এটা চলে? ncp এদেরকে ধরবে যে আপনারা জামাতের সাথে জোট কেন করেছেন, এর জবাব দেন। হ্যাঁ, ncp জামাতের বিরুদ্ধেও বলবে। তারপরে ধরবে যে আপনারা এই রাজাকারদের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রী কেন বানিয়েছিলেন, জবাব দেন। Bangladesh এ এই স্বাধীনতা বিরোধী জামাতকে রাজাকারদের রাজনীতি করার বৈধতা দিয়েছিল জিয়াউর রহমান, জবাব দেন। সেই জিয়াউর রহমানের BNP মুক্তিযুদ্ধ ব্যবসা করবে, এটা কি আসলে হয় কোনোভাবে বলেন তো একটু? কোনোভাবে কোনো থিওরিতে যায়? তো BNP মারা খাবে না মারা খাবে কি চোর? এই হচ্ছে BNP র দৌড়। এই ব্যবসা টিকবে কখনোই না। তো জনগণ ধারণা করেছিল যে না, এই BNP তারা আওয়ামী স্টাইলের ভারতের খপ্পরে পড়ে ওই ভারত যা শিখিয়ে দেয় ওইটাই বলবে, সেটাই বলেছে। কিন্তু এটা BNP কে মায়ের দেওয়ার রাস্তা। দেখেন, এই যে BNP আওয়ামী লীগের পক্ষে কথা বলছে প্রকাশ্যে, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করছে, এটা ভেবেছিল যে আওয়ামী লীগের ভোট তারা পাবে। যেমন রুমিন ফারহানা এবং ফজু পাগলাকে মাঠে নামিয়ে দিয়েছে তারেক, যে আওয়ামী লীগের পক্ষে বলো, আওয়ামী লীগের ভোট এবার আমরা পাবো, যেহেতু আওয়ামী লীগ এবার ভোটে আসতে পারছে না, নিষিদ্ধ। না, কিছুতেই পাবে না। আওয়ামী লীগ BNP তেল পানি যেভাবে মেলে না, আওয়ামী লীগ BNP মিলবে না। বরং যেহেতু আওয়ামী লীগ BNP রাজনীতি স্বার্থের রাজনীতি, খাওয়া খাওয়ি রাজনীতি, ওই খাওয়া খাওয়ি স্বার্থে আওয়ামী লীগ BNP কে পেটাবে জামাতের পক্ষ হয়ে, আমি বলে দিলাম। জামাত ডাকবে না, কিন্তু জামাতের পক্ষ হয়ে পেটাবে। কিভাবে? কারণ আওয়ামী লীগ চালাক, আওয়ামী লীগ কিন্তু BNP র মতো মাথা মোটা না, আওয়ামী লীগ মেধাবীদের দল। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে যে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল, বিভিন্ন জায়গায় কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। আমার কাছে কয়েকটা কেস আছে যেখানে জামাতের লোকজনকে উপজেলা ভাইস চেয়ারম্যান হওয়ার সুযোগ দিয়েছে আওয়ামী লীগ, কারচুপির সত্ত্বেও। মানে বিষয়টা কি করেছে, আওয়ামী লীগ বলেছে যে যে উপজেলা চেয়ারম্যান এটা আমাদেরই হতে হবে, আওয়ামী লীগ যাকে নমিনেশন ওখানে ভোট চুরি করে হোক, টাকিয়ে হোক, যেভাবে হোক নিতে হবে, নাও। আর ভাইস চেয়ারম্যান ঠিক আছে, ওটা জনগণ যাকে ভোট দেয়, অথবা দুই এক জায়গায় এরকম হয়েছে ঠিক আছে ভাইস চেয়ারম্যানও জামাতের ওরা কিছু টাকাই দেয়, সত্য কথা।
কেন বলেন তো? এই থিওরিটা বিএনপির এই তারেক রহমানের যে এই মাথা মোটা থিওরি যে আওয়ামী লীগের সমর্থন পাবে তারা, এটার বিরুদ্ধে আমি আপনাদেরকে বোঝাই। দেখেন কেন, এর কারণ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে খাওয়া খাওয়ির রাজনীতি, যে চান্দা খেতে হবে, সবকিছু আমার দখলে থাকতে হবে, আমার দুর্নীতি করতে হবে, লুটপাট করতে হবে। আর বিএনপির রাজনীতি হচ্ছে সেম। এখন চান্দা খাওয়ার টেম্পো স্ট্যান্ড বা স্পট হচ্ছে দশটা, বিএনপিতেই চান্দা খাওয়ার হকদার হচ্ছে বিশটা, কিন্তু স্পট দশটা। ওই দশটা নিয়ে বিএনপির বিশ জনে মারামারি করে চারজন মারা যায়। সেখানে আওয়ামী লীগ BNP মিলে মিশে জামাতকে পিটিয়ে যদি তারা রাজপথ দখল করে বা ক্ষমতায় যায়, তখন স্পট দশটা, চান্দা খাওয়ার বিএনপিতে তখন বের হবে চল্লিশটা, আর আওয়ামী লীগে ষাটটা, একশোটা, মানে দশটা স্পট নিয়ে একশো জন মারামারি করে, তখন মরবে তিরিশ জন। এটা হয় না। এই জন্যে আওয়ামী লীগ চান্দা খেলে BNP খাবে না, BNP খেলে আওয়ামী লীগ খাবে না, আওয়ামী লীগ গেলে BNP খাবে, BNP গেলে আওয়ামী লীগ খাবে। এটা হচ্ছে BNP আওয়ামী লীগের রাজনীতির থিওরি। আর জামাতের ক্ষেত্রে আওয়ামী লীগ চিন্তা করে এরা তো হুজুর মানুষ, এরা তো চুরি করে না, এরা তো এক টাকাও খাবে না, আর এদের তো অত হ্যাডমও নাই মারামারি করে জেতার, তার চাইতে বরং আমি এগুলো খাই, জামাত তো নিরীহ মানুষ। এই সেন্সে অনেককে উপজেলা ভাইস চেয়ারম্যান বানিয়ে এসেছে, এ নিরীহ মানুষ, এ থাকুক, এ আর কি খাবে, ও আমার খাওয়ায় বাধা দিতে পারবে, এই সাহস নাই, আর ও নিজে তো ভাগ বসাইতে আসবে না। আর BNP বাধা না দিলে অ্যাটলিস্ট ভাগ বসাইতে আসবে, বসবে যে এই উপজেলা চেয়ারম্যান তুই মারছো এক কোটি টাকা, তুই মিনিমাম আমার দশ লাখ টাকা তো দিবি। আর জামাতের লোকজনকে যদি বলি যে ঠিক আছে আমি এক কোটি টাকা মারি, তুই চুপ থাক ভাই, তুই পঞ্চাশ হাজার টাকা নে, আমাদের লোকজন এক টাকা নেবে না, ভাই যে আমার দরকার নেই, আমি কোনো অবৈধ টাকা খাই না। এই থিওরি কাজ করে আওয়ামী লীগের মধ্যে, যার ফলে BNP আওয়ামী লীগ কখনো এক হবে না। ncp এই মুক্তিযুদ্ধ ব্যবসা লাটে ওঠাবে BNP, আওয়ামী লীগ ওদেরকে উল্টা পেটাবে BNP. আম সালা সব শেষ করতে যাচ্ছে BNP মুক্তিযুদ্ধ ব্যবসা করতে। কিভাবে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।